আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দেখাবো খাসি মুরগি কীভাবে রান্না করা যায়, সেটা সহজ রেসিপি আপনাদেরকে আমি করে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এটি একটি বড় খাসি মুরগি ছিল, সাড়ে তিন কেজির মতো, তিন কেজি থেকে সাড়ে তিন কেজির মতো। তারপরে এটা থেকে আমি দেড় কেজি পরিমাণ নিয়েছি, নিয়ে এখন এটাকে রান্না করছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, নিয়েছি মাঝারি সাইজের চার থেকে পাঁচটা, তারপরে জয়ফল নিয়েছি একটু পরিমাণ, জয়ত্রী নিয়েছি একটু, আর নিয়েছি এলাচ, কাঁচামরিচ। এইগুলোকে আমি এখন ব্লেন্ড করে নেব। আর মুরগিটা আমি ছোট ছোট পিস করে কেটে এনেছি, ছোট ছোট পিস করে এটাকে কেটেছি। তারপর এটাকে পরিষ্কার করে ধুয়ে একটু লবণ দিয়ে আর লেবু দিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপর চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি পাঁচ টেবিল চামচ পরিমাণ মতো রান্না করা তেল দিয়েছি। তেলটা যখন একটু গরম হবে, আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তারপরে তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এটার সাথে দিয়ে দিব আমি দারচিনি আর তেজপাতা দিয়ে এটা এটার সাথে আমি ব্লেন্ড করা এখন মশলাগুলো দিয়ে দিব। ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে আমি এটা ব্লেন্ড করা মশলাগুলো দিব, আর সাথে দিয়ে দিব রসুন পেস্ট আর আদা পেস্ট। রসুন পেস্ট দিব এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ মতো, আদা পেস্ট দিব আমি এক টেবিল চামচের চাইতে কম। দিয়ে এখন সবগুলোকে আমি নেড়ে চেড়ে এটা ভাজবো। এটা আমি অনেকক্ষণ থেকে ভাজবো, যতক্ষণ না এটা তেল তেলটা মশলা থেকে আলাদা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভাজবো। এভাবে নাড়তে নাড়তে এটাকে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন এটা পানিটা শুকিয়ে যাবে তখন এটার সাথে দিয়ে দিব আমি শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণগুলো এখানে দিয়েছি আমি ধনিয়া গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ মতো, জিরা গুঁড়া দিয়েছি দুই চা চামচের চাইতে কম, মরিচ গুঁড়া দিয়েছি এক চা চামচের চাইতে একটু বেশি, হলুদ গুঁড়া দিয়েছি এক চা চামচের চাইতে একটু কম, স্বাদ মতো লবণ, লং কয়েকটা, আর দিয়েছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচের চাইতে কম। দিয়ে এখন এটার সাথে আমি দিয়ে দিব। তারপর এটাকে আমি তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে এটার সাথে আমি মুরগিটা দিয়ে দিব। এখন ধুয়ে রাখা মুরগিটা আমি এটার সাথে দিয়ে দিব। খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে মশলাটা একদম পোড়া পোড়া হয়ে যাবে। এই জন্যে দুই এক নাড়া দিয়েই আমি এটার সাথে এখন মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দেওয়ার পরে এটাকে আমি মিডিয়ামের চাইতে একটু কম আঁচে এটাকে রান্না করব। মুরগিটা দিয়ে এটাকে আমি এভাবে নেড়ে চেড়ে এখন পনেরো মিনিট অপেক্ষা করব। এটা এটা থেকে পানি বের হয়ে যাবে আর এই সেই পানিতে এটা কষানো হবে। পনেরো মিনিট কষানো হয়ে যাবে। এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
কষানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা মিডিয়াম আছে আছে কি না, কারণ পানিটা বের হতে একটু সময় লাগবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, পানিটা বের হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। দেখুন পানিটা বের হয়ে এটা কষানো শুরু হয়ে গেছে। আর এই ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন এটার সাথে দিয়ে দেবো আমি একটু পানি। এটার সাথে আমি দুই কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিব। মশলার জারে করে সেই আমি দুই কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা আমি এখনও মিডিয়ামে রেখেছি। আর এইভাবে রান্না করবেন, রান্না করতে করতে এইভাবে কষানোর পরে আপনার যদি হাতে সময় থাকে তাহলে চুলার আঁচটা একদম ডিম করে রেখে এটাকে ত্রিশ মিনিটের মতো রান্না করতে হবে, না হলে কিন্তু এটা সিদ্ধ হবে না। যেহেতু এটা একটা বড় মুরগি আর দেশি মুরগি, এই জন্য এটাকে সিদ্ধ করতে কিছুটা সময় লাগবে। আর যদি আপনারা পারেন তাহলে এটা প্রেশার কুকারে চারটা সিটিও দিতে পারেন। তারপরে কষানো হয়ে গেলে ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন আমি এটার সাথে আলু দিয়ে দিব পছন্দ মতো। আপনারা চাইলে এখানে আলুটা নাও দিতে পারেন। তারপর আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আলুটা সিদ্ধ হয়ে যাবে, ঝোলটাও মোটামুটি শুকিয়ে আসবে। তারপরে এখন এটার সাথে আমি সাড়ে তিন কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে তিন থেকে সাড়ে তিন কাপের মতো পানি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এখন চুলার আঁচটা আমি হাই হিটে রাখবো। আর যে যতটুকু ঝোল খাবেন, ঝোল রাখার চেষ্টা করবেন ততটুকু রাখবেন। কেউ মাখা মাখা খাইতে চাইলেও করতে পারেন। আর এটা এত মজা হয় যেটাকে আপনাকে বোঝাই যাবে না এটা যে বড় একটা খাসি মুরগি। এরপর আমি একটু গরম মশলাটা দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো। এতটুকু ঝোল আমি রাখবো। এরপর আমি এটা চুলাটা অফ করে দিব দুই তিন মিনিটের মধ্যে। এটা রান্না করতে মোটামুটি আমার চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো সময় লেগেছে। আর প্রেশার কুকারে রান্না করলে খুবই কম সময় লাগবে আপনারা যদি প্রেশার কুকারে রান্না করেন। প্রেশার কুকারের ক্ষেত্রে আপনাকে গোস্তটা কষানোর পরে তারপর আপনাকে প্রেশারের সিটিতে দিতে হবে। চারটা সিটি হয়ে গেলে ব্যাস আপনার গোস্তটা ইয়ে হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এরপরে দেখুন এটা কালারটা দেখেছেন অনেক ভালো এসেছে, বোঝাই যাবে না এটা যে মুরগির গোস্ত। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।